100 কোটি টাকা আমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবেন। আচ্ছা,
আয় কামলা, শোন, আমার বাড়ির ভিতরে কিছু ময়লা আছে, ময়লাগুলো তুলে নিয়ে চুপচাপ ওখানে ফেলে দিয়ে যা।
বুঝলাম না, চেনেন না জানেন না একটা মানুষটা এসে কইতেছেন কামলা, আবার কইতেছেন আপনার বাড়ির ময়লা ফালা দিতে। আপনারে কি আমারে কোনো দিক থেকে মনে হইতেছে আমি একজন ময়লাওয়ালা? হ্যাঁ, নিজের কাম নিজে করেন যান।
এই, হইতে পারিস তুই ময়লা আলা না, কিন্তু তোর বেশভূষা দেখছোস? হ্যাঁ, কি অবস্থা তোর? হ্যাঁ, ঘাড়ে তো নিয়ে আসিস একটা কি কোদাল না মোদাল কি বলে, হ্যাঁ, মাথায় গামছা, কি পোশাক আশাক পরা, আবার বলতেছিস আমি ময়লালা না। হতে পারে তুই ময়লালা না, কিন্তু তুই তো কামলা। হ্যাঁ, আর কামলাদের কি কাজ? কামলাদের এই কাজই হয় যে এখানকার জিনিস ওখানে নেওয়া, এই কাজ করা, সেই কাজ করা। আর আমি তোকে কি বলছি? আমি তোকে সামান্য বললাম যে আমার বাড়ির মধ্যে কিছু ময়লা আছে, ময়লাগুলো তুলে নিয়ে ওখানে ফেলে দে, ব্যাস শেষ। এখানে তো কথা কিসে? দেখ, কথা আমি চুপচাপ যা, ভিতরে গিয়ে কাজটা করে দে, যা।
দেখে তো বেশ শিক্ষিতই মনে হইতেছে, কথাবার্তার ধরন এরম কে? হ্যাঁ, একটা মানুষের লগে কেমনে কথা কইতে হয় এতটুকু কি আপনার বাপ মা আপনার শিখায় নাই? যান, নিজের কাম নিজে করেন। আর যদি সেটাও না পারেন তাহলে কোনো ময়লাওয়ালারে ডাক দেন, দিয়ে নিজের কামটা করেন, যান।
কি? এই, তোর মতো 2 টাকার একটা কামলা তুই আমাকে এত বড় কথা বললি, আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বললি, ইভেন আমার মা বাবাকে প্রথমে নিয়ে আসলি যে আমার মা বাবা আমাকে ভালো শিক্ষা দিতে পারে। তোর কোনো আইডিয়া আছে তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলতেছিস? হ্যাঁ, তোর কোনো আইডিয়া আছে? কতবার রাবিশ জানি কোথাকার। একই তো কামলা, একই তো আমার সাথে মুখে মুখে তর্ক করলি, চুপচাপ বললাম যে কাজটা করে দিয়ে বিনিময়ে তোকে কিছু টাকাও দিয়ে দিব, না কথার কোনো দামই নাই, তার উপর তুই আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলি। দেখ, তোর মতো কামলা না সুকপা যে আমার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারতেছিস, আবার বড় বড় কথা দেয় না। দেখ, আমার মেজাজটা কিন্তু এখনো খারাপ হয় না, আমার মেজাজটা খারাপ হয়ে গেলে কিন্তু বিশ্বাস কর তোকে যে আমি কি করবো। যা গিয়ে ময়লাটা নিয়ে ওখানে ফেলে দিয়ে বিনিময়ে তোকে টাকা দিয়ে দেবো, টাকা নিয়ে চলে যাস, যা।
নেহাত আপনি একটা মহিলা মানুষ, নাইলে আপনার প্রত্যেকটা কথার জবাব আমি এমন ভাবে দিতাম আপনার সম্মান যে কই চলে যেত আপনি নিজেও চিন্তা করতে পারতেছেন না। আমি কিন্তু আপনার ভদ্র ভাষায় কইছি, আমি কোনো ময়লাওয়ালা না। আমার কামের জন্য আমি এই জায়গায় খাড়ায় আছি, আমার কাম আমারে করতে দেন, নিজের কাম নিজে করেন, যান।
এই, তুই কি বললি? হ্যাঁ, মানে তুই এটাই বলতে চাচ্ছিস যে আমি যদি মেয়ে মানুষ না হতাম তাহলে কি করতি? হ্যাঁ, কি করতি? আমার গায়ে হাত তুলতি? আমার গায়ে হাত তুলতি? তোর এত বড় স্পর্ধা কি করে আমি এটাই বুঝলাম না। সামান্য একটা কামলা কোথায় আমার সামনে নত হয়ে কথা বলবি, তা না করে আমার সাথে তর্ক করেই যাচ্ছিস, করে যাচ্ছিস। এত স্পর্ধা কোত্থেকে আসে রে, কোত্থেকে আসে? আর কত বড় সাহস তুই কি বললি? হ্যাঁ, আমি অন্য ময়লালা দিয়ে আমি কাজ করবো? আরে অন্য ময়লালার কাছে আমি কেন এবার যাবো? সামনে তোর মতো একটা কামলা থাকতে আমি অন্য ময়লালা কেন খুঁজবো? হ্যাঁ? আর হ্যাঁ, আরেকটা কথা, তুই কিন্তু জানিস না আমার বয়ফ্রেন্ডকে। হ্যাঁ, আমার বয়ফ্রেন্ডের নাম যদি শুনিস না তাহলে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। আমার বয়ফ্রেন্ড হচ্ছে এই এলাকার গুন্ডা। আমার বয়ফ্রেন্ডের নাম যে শুনে তার প্যান্টি না ভিজে যায়। আর তোর মতো কামলাকে সাহায্য করতে আমার বয়ফ্রেন্ডের না এই যে এক তুলির ব্যাপার, বুঝতে পারলি? তাই বলতেছি কি, এখনো চুপচাপ গিয়ে আমার বাসা থেকে ময়লাটা এনে ওখানে ফেলে দিয়ে, তা না হলে কিন্তু তোর এই চেহারা চেহারা থাকবে না।
আপনার বয়ফ্রেন্ডের পরিচয় দিয়ে আপনি আমারে ভয় দেখাইতেছেন। আমি যদি আমার পরিচয়টা দেই তাহলে হয়তো আপনি বিষয়টা নিতেই পারবেন না। ঠিক আছে, আপনি এক কাম করেন, আপনার ওই গুন্ডা বয়ফ্রেন্ড রে এ জায়গায় ডাক দেন, আমিও দেখি আপনার ওই গুন্ডা বয়ফ্রেন্ড আমার কোন বালটা তোলে। দেন ফোন দেন।
আমি জাস্ট রীতিমতো অবাক হয়ে যাচ্ছি তোর কথাবার্তা শুনে। হ্যাঁ, মানে তোর ভলিউম না এবার বেড়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে, আমি বুঝলাম না। আরে এমন ভাব দেখাচ্ছিস মনে হচ্ছে কি জানিস, মনে হচ্ছে পুরো অত্র এলাকার কোনো মন্ত্রী মিনিস্টার হবি, মানে তোর হ্যাডাম এত বেশি। হ্যাঁ, এই তুই কোথাকার কি রে? হ্যাঁ, হইতে পারিস আগানে বাগানে কাজ করা একটা কামলা, আর তুই আমার সামনে এইভাবে কথা বলতেছিস। কি বললি? হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড তোর এরা বাঁকা করতে পারবে না। হ্যাঁ, দাঁড়া, তোর আমি এখনই দেখাচ্ছি মজা। আমার বয়ফ্রেন্ডকে কল করে নিয়ে আসতেছি, তারপর দেখবি আমার বয়ফ্রেন্ডকে দেখা মাত্রই না তোর পার্ট টাইম কাঁপতে কাঁপতে এখানেই পড়ে যাবি। এক মিনিট, আমি এখনই কল করে ওকে নিয়ে আসতেছি। হ্যালো বেবি, শোনো, তুমি এক্ষুনি আমার বাসার সামনে চলে আসো, এক্ষুনি। একটা বদমাশকে তোমার শায়েস্তা করতে হবে। হ্যাঁ, আরে না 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 না, হাত তো বেশি চালাতে হবে না। হ্যাঁ, ও তোমার চেহারা দেখলে না ওর অবস্থা খারাপ হয়ে যাবে। তুমি এক্ষুনি বাসার সামনে চলে আসো, এক্ষুনি। হ্যাঁ, ওয়েট কর একটু।
হাই বেবস, কি হয়েছে?
আর বলো না, হ্যাঁ, এই কামলার বাচ্চা কামলাকে আমি খুব সুন্দর করে বলছি যে আমার বাসার ভিতরে কিছু ময়লা আছে, ময়লাটা ফেলে দিয়ে। তুমি জানো এই কামলার বাচ্চা কামলা আমার সাথে কত বড় অভদ্রামি করছে, হ্যাঁ, কত বড় বড় কথা, এমনকি এটাও বলছে আমি নাকি মেয়ে মানুষ যদি না হতাম তাহলে আমার গায়ে হাত পর্যন্ত তুলতো। দেখো বেবি, ওকে আজকে তুমি বুঝিয়ে দাও আমার সাথে বেয়াদবি করার ফল কতটুকু ভয়ঙ্কর হয়।
ওয়েট ওয়েট ওয়েট, এই কামলার বাচ্চা, কি হয়েছে? তুই আমার চিনোস? হ্যাঁ, তোর তো দেখতেই দেখা যায় কামলার মতো। তুই আমার পরিচয় শুনলে বেড়া এখানে খাড়াই মুততে দিবি। তোর ক্ষমাটা দেখতেছিস না, তোর ক্ষমার ডিসপ্লে চেঞ্জ করে দেবো। আর তুই আমার সম্পর্কে কি জানোস? হ্যাঁ, আমি ওর বয়ফ্রেন্ড। আর এই এলাকায় যত অকারেন্স হয়, যত চাঁদাবাজি হয়, সব আমার আন্ডারে। আর তুই এসেছিস আমার গার্লফ্রেন্ডের সাথে লাগতে। হ্যাঁ, আমার গার্লফ্রেন্ড যা কইছে সবকিছু হন। বাহ, তার মানে এইটাই আপনার সেই গুন্ডা বয়ফ্রেন্ড। ঠিক আছে, মিল আছে। কাজকর্মের সাথে একটা মানুষের চেহারার মিল থাকতে হয়। চেহারাটা যেমন কালো, তার কাজকর্ম তার থেকেও বেশি কালো। সাদাবাজি, অন্যায়কারী, ছিনতাইকারী, খুব সুন্দর মিলছে। সমস্যা নাই, মাথায় রাখলাম তোমার ব্যাপারটা, এইটাও আমি দেখতেছি।
তোমার সামনে কামলাটা আমার কালো বলছে, ওই আমার চেনে? হ্যাঁ, তুই আমার নাম শুনলে আমি খাড়াই মুততে দিবি তোরে তো আমি।
স্যার, আপনি এখানে কি করতেছেন স্যার?
ভালো হয়েছে স্যার আপনি চলে আসছেন। আপনি জানেন এই কামলা বাচ্চা কামলা আমার সাথে কি ধরনের ব্যবহার করছে? হ্যাঁ, ওকে চাইলে তো এখন আমি না থানায় জিডি করে ওকে থানা ভরে দিতে পারি। ভালোই হয়েছে আপনি আসেন, এখন ওকে থানায় নিয়ে যান।
আপনি কারে কি বলতেছেন? আপনি উনারে চিনেন?
আরে আপনি কি বলতেছেন? কেন জানবো না? ওটা কামলা, দেখেন না কি সুরত, হ্যাঁ দেখলেই তো মনে হয় কামলা। এর থেকে আর পরিচয় কিছু আছে স্যার বলেন?
আপনার কি মাথা নষ্ট ম্যাডাম? আপনি ওনারে চিনেন? আপনি ওনারে চিনেন না। উনি এই অত্র এলাকার জমিদার। এই অত্র এলাকায় যত জমি দেখতেছেন সব ওনার, শ শ কোটির মালিক। আপনি তো অনেক বড় অন্যায় করতেছেন ম্যাডাম। স্যার আপনি এখানে স্যার এইভাবে দাঁড়িয়ে আছেন স্যার, আপনার বাড়িতে আজকে অনেক বড় একটা প্রেস মিটিং আছে, আপনাকে খুঁজতে তো আমি আসলাম স্যার, আপনি এখানে স্যার।
কি বললেন আপনি? উনি উনি অত্র এলাকার জমিদার, শ শ কোটি টাকার মালিক, কিন্তু এটা কি করে সম্ভব? তাকে দেখলে তো মনে হয় না পকেটে 10 টাকা আছে, কিন্তু তার মতো মানুষ কি করে এত বড় মাপের মানুষ হয়? আমি তো কিছুই বুঝলাম না।
ম্যাডাম, একটু আগেও যে আমি আপনারা কইলাম না যে আপনারা দেখতে শিক্ষিত মনে হয়, কিন্তু মাথায় কোনো বুদ্ধি নাই। একটা মানুষের লগে কেমনে কথা কইতে হয় এটা তো জানেনই না, আবার একটা মানুষরে অপমান কইরেই যেতেছেন, কইরেই যেতেছেন, তাও আবার শুধুমাত্র সেই মানুষটার পোশাকের কারণে। কেন? আমার পোশাকে খারাপই কোন জায়গায় আছে? আমি বাঙালির ঐতিহ্য এখনো পর্যন্ত ধারণ করতেছি, that's it. আপনি আমারে অশিক্ষিত, মূর্খ, কামলা যা ইচ্ছা তাই কইলেন। শোনেন, শিক্ষিত খালি আপনি একলা না, শিক্ষিত কিন্তু দেশের অনেক মানুষজন, তার মধ্যে আমিও একজন। আমিও পড়াশোনা করছি, ওই টুকটাক ইংরেজি আমিও কইতে পারি। সুন্দর স্মার্ট পোশাক আশাক পইরা আমার সামনে খাড়া আছেন বইলা নিজেরে যদি আপনি কোটিপতি ভাবেন, আর আমারে এরকম পোশাক আশাক পইরা থাকার কারণে যদি সামান্য একজন কামলা ভাবেন, তাইলে এটা আপনার চিন্তার ভুল। চিন্তা ভাবনা বদলান, মানুষরে বুঝতে শেখেন। কইছে না জমিদার, এই গ্রামের জমিদার বংশের একজন উত্তরাধিকার আমি। হ্যাঁ, এই যে চোখ যত দূর পর্যন্ত আপনার যাইব, যতগুলো জমি জিরাত আপনি দেখতে পারবেন, সবগুলো আমার। কত কোটি টাকা আমার আছে এটা আমি নিজেও গুইনা শেষ করতে পারব না। আর আপনি কিনা আমারে ছোট লোক, কামলা, একজন ময়লাওয়ালা বানায় দিচ্ছেন। আপনি যদি খুব সুন্দরভাবে আমারে কইতেন না যে আপনার বাড়ির ময়লা আমার পরিষ্কার কইরা দিতে হইব, আমি আপনার বাড়ির ময়লা পরিষ্কার কইরা দিতাম। কিন্তু আপনার ব্যবহারে সমস্যা আছে। আপনার একটা মানুষকে সম্মান করার ভিতরে যে একটা মানুষের সাথে কেমনে কথা কইতে হয় সেই বিষয়টা আপনি জানেন না। আপনি আমার এসে যা ইচ্ছা তাই বলে অপমান করলেন, আমারে কামলা কইলেন, আমারে ছোট লোক কইলেন, আমারে মূর্খ কইলেন, কেন? হ্যাঁ, একটা মানুষের পরিচয় তার পোশাক আশাক কোনোদিনও বহন করে না। একটা মানুষের পরিচয় বহন করে সেই মানুষের ব্যবহার। আর আপনার পরিচয় যে কি সেটা আমি খুব ভালো করে বুঝতে পারতেছি। আমার পরিচয় তো অবশ্যই এতক্ষণে পেয়ে গেছেন। আর এই যে মিস্টার বয়ফ্রেন্ড, কালো ধান্দাবাজ, কোনো সমস্যা নাই, আপনার ব্যবস্থা আমি খুব তাড়াতাড়ি করতেছি। আর আপনাকে বলছি, মানুষকে সম্মান করতে শেখেন। যদি সম্মান করেন তাহলে সম্মান পাবেন, আর যদি সম্মান করতে না পারেন তাহলে মানুষের কাছ থেকে ঠিক সেটাই পাইবেন যেটা আপনি সামনের মানুষটারে দিবেন।
আসসালামু আলাইকুম। আসলে হয়েছে কি আমি বুঝতে পারি নাই। আর বেশ, আমার না একটু 2 নাম্বার চাপছে, ওয়াশরুম যাইতে হবে। তুমি থাকো, আমি আইতেছি আইতেছি।
আরে তুমি কোথায় যাচ্ছ?
আপনার গুন্ডা বয়ফ্রেন্ড আপাতত আর ফিরবে না। যাই হোক, সংযত হন, নিজেরে শুধরান। চলুন।
বোন নাস্তা কর।
তোর এত বড় সাহস হয়? এই তুই কি করে ভাবলি তোর মতো দারোয়ানের হাতে পরোটা আমি খাবো? হ্যাঁ, আমি এই নোংরা পরোটা খাবো? আর কি বললি? বোন? হ্যাঁ বোন, আমি তো কিসের বোন লাগি? তুই কি ভুলে গেছিস তুই অফিসের দারোয়ান? হ্যাঁ, আসছে আবার খাবার খাওয়ানোর জন্য।
ম্যাডাম আপনি তো আমার বোনের মতো।
এই তোর কিসের বোন? হ্যাঁ, তুই যে বারবার আমাকে বোন বলতেছিস, তুই আমার কিসের ভাই রে? হ্যাঁ, তোর মতো দারোয়ান হবে আমার ভাই, এটা তুই কি করে ভাবলি? আর তুই এত বড় স্পর্ধা কি করে হলো যে এই অফিসের যে ম্যানেজার তাকে বোন বলা? হ্যাঁ, কি ভাবছিস বোন বলে টাকা পয়সা হাতাবি, স্যালারি বাড়াবি, তাই তো? আর আমি একটা জিনিস বুঝলাম না, তোর সাহস কি করে হইলো তোর হাতের এই নোংরা পরোটা এইটা তুই আমাকে খাওয়াইতেছিলি? হ্যাঁ,
না ম্যাডাম, আসলে হয়েছিল কি, সকালে আমি নাস্তা করতেছিলাম, আপনি আসতেছেন, তাই আমি ভাবলাম যে আপনি নাস্তা খাইছেন কিনা, তাই জিগাইলাম যে আপনি খাইবেন নাকি।
আরে রাখ তোর সিম্পেথি। আসছে আপনাকে দেখে আমার মনে হয়েছে আপনি খাবার খান, তাই আমি খাবার আগায় দিছি। এই আমি খাবার খাই বা না খাই তাতে তোর কি রে? তুই এত বড় দুঃসাহস কি করে করলি? তুই কি করে ভাবলি যে তোর এই নোংরা পরোটা আমি খাবো? হ্যাঁ, সামান্য দারোয়ান হয় আবার আমাকে বোন ডাকিস? তুই ভুলে গেছিস তুই কে? তুই হচ্ছিস এই অফিসের দারোয়ান। আর দারোয়ানের কাজ কি থাকে? দারোয়ানের কাছ থেকে বড় যারা অফিসার থাকে তাদেরকে সালাম দেওয়া। কে দাঁড়িয়ে কেন আছিস? সালাম দে, এক্ষুনি সালাম দে।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
এই তুই কি চোখে দেখিস না ম্যামের সাথে এখানে যে আরো একজন আছে, তাকেও যে সালাম দিতে হবে, এই ম্যানারটুকু তোর মধ্যে নাই? সালাম দে।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ম্যাডাম, আপনাকে অফিসে তো আমি চাকরি করি অনেক দিন হইল। বড় সাহেব আছে না, বড় সাহেব মানুষটা অনেক ভালো। হ্যাঁ, আমার কোনোদিন এমনি কথা কয় নাই। আমি যদি আরে সালাম দিতেও গেছি, উঠে পড়ছি, স্যারে কইছে যে সালাম দেওয়া লাগবো না, বইসা পড়ো। আর স্যারে না, আমাকে যত স্টাফ আছে, দারোয়ান আছে, সবার সুখে দুঃখে পাশে থাকে। বড় সাহেব অনেক ভালো, কিন্তু আপনি ম্যানেজার, আপনার আমার বোন ভাবি, এর লেগে আপনার আমি কইছিলাম যে নাস্তা করবেন নেই, কিন্তু আপনি আমার লগে এটা কি ব্যবহার করলেন?
শোন, একটা কথা তোকে বলি, হ্যাঁ, দারোয়ান দারোয়ানের মতো থাকবি, হ্যাঁ, দারোয়ান হয়ে অফিসে কোম্পানির বড় অফিসারের সাথে সম্পর্ক স্থাপন করতে আসিস না, তা না হলে বসের কাছে তোর নামে এমন বিচার দিব, তারপর বুঝবি কাকে বলে, চাকরিটাও চলে যাবে।
মুনা, আমি বুঝি না এরকম একটা বেয়াদবকে তোর স্যার কিভাবে এখানে দারোয়ানের চাকরি দিছে বলতো? ওকে তো লাথি মেরে বের করে দেওয়া উচিত।
ম্যাডাম, আপনি আমার লগে যা খুশি তা করেন, আমার যা কর তা করেন, কিন্তু বড় সাহেবের নিয়ে কিছু করেন না। আপনার হাত জোর করতেছি আমি। বড় সাহেব কারণ মাটির মানুষ, বড় সাহেব না গরিবের সুখ দুঃখ বোঝে, বোঝেন নাই? আপনার মতো এইরকম ব্যবহার করে না। আমি তো আপনার থেকে কত বড়, আপনি তো পারেন আমার লগে একটু ভালো করে ব্যবহার করতে। আপনি আমার গায়ে থাবড় মারলেন।
ও আচ্ছা, তোর বড় সাহেব ভালো আর আমি যেন কেমন কেমন, মানে তোর সাথে ভালো ব্যবহার করতে হবে। তোকে আজকে আমি বুঝাবো একজন ম্যানেজার একজন দারোয়ানের সাথে ঠিক কেমন ব্যবহার করে। স্যার, আপনি আমার গালে থাপ্পড় কেন দিলেন?
How dare you! আপনার সাহস কি করে হলো আপনি ওর গায়ে হাত তুললেন কেন?
আমি আপনাকে পুরো ব্যাপারটা বলছি। আসলে আমি না এখানে প্রায়ই আসি, আর এই আপনার দারোয়ান একটু চরম একটা বেয়াদব, মেয়ে দেখলেই টিচ করে, আজে বাজে কথা বলে। তাই তো আজকে মুনা ওকে শাস্তিটা দিচ্ছে, আর আপনি কোনো কিছু না জেনে এসে ওর গায়ে হাত তুললেন।
এক্স্যাক্টলি, ও একদম ঠিক কথা বলছে। এই দারোয়ানটা ওর দিকে বাজে নজরে তাকিয়েছে, ওর সাথে খারাপ আচরণ করতেছিল, তাই তো আমি ওকে শায়েস্তা করতেছিলাম।
স্যার, একদমই না। মোনা ম্যাডাম আইতেছিল, আমি খালি কইছি বোন নাস্তা করবি, আমার কোনো কথা না হই নাই, আমার থাবড় মেরে দিছে। আবার এখন এগুলি কথা কইতেছে।
Miss Mona, who the hell is she? K সে?
আমার ফ্রেন্ড দেখা করতে আসছে আমার সাথে।
ফ্রেন্ড? আপনার ফ্রেন্ডকে নিয়ে আপনি আমার অফিসে আসছেন আড্ডা দেওয়ার জন্য। আমি শুনছি আপনি প্রতিদিন কোনো না কোনো ফ্রেন্ডকে আমার অফিসে নিয়ে আসেন। কি পাইছেন? এটা কি আমার অফিস নাকি আপনার জন্য একটা পার্টি সেন্টার খুলে বসছি আমি, যেখানে আপনি আপনার ফ্রেন্ডদেরকে নিয়ে আসবেন, নিজের মন মর্জি মতো আড্ডা দিবেন, আবার নিজের মন মর্জি মতো এখান থেকে চলে যাবেন? আসলে ভুলটা হয়েছে আমার, আমার ভুল হয়েছে যে আপনার মতো একটা মানুষকে আমি আমার কোম্পানিতে অ্যাজ এ ম্যানেজার অ্যাপয়েন্ট করছি। It's my fault. আমি আপনার সম্পর্কে অনেক কথা শুনছি। আপনি আমার কোম্পানির প্রত্যেকটা স্টাফের সাথে এমন আচরণই করেন। আপনি হচ্ছেন এই কোম্পানির ম্যানেজার, আপনার দায়িত্ব হচ্ছে সবকিছু ম্যানেজ করা। এই আপনার ম্যানেজ করার নমুনা।
স্যার আপনি এগুলো কি বলতেছেন স্যার? ওর মতো একটা দারোয়ানের সাথে কথা বলার সময় তো আমার না, আমি ওর সাথে কেন কথা বলতে যাব?
আপনি কার সম্পর্কে কি বলছেন? ওর সম্পর্কে আমি খুব ভালো করে জানি, শুধুমাত্র ওর সম্পর্কে না, ওর বাবার সম্পর্কেও জানি। কারণ ও এখানে জয়েন করার আগে ওর বাবা আমাদের কোম্পানির সিকিউরিটি গার্ড ছিল। আমার বাবা ওর বাবাকে অনেক সম্মান পর্যন্ত করতো। ওর বাবার নামেও কোনো রকম কোনো ঝামেলা ছিল না, ওর নামেও কোনো রকম কোনো ক্লেম নাই। আমি সেটা খুব ভালো করে জানি। আপনি আর আপনার ফ্রেন্ড মিলে যে ওর নামে কি রটানোর চেষ্টা করতেছেন সেটা আমি খুব ভালো করে জানি, কারণ দূর থেকে আমি এখানে যা ঘটছে সবকিছু দেখছি, আমার চোখের সামনে সবকিছু ক্লিয়ার। সো প্লিজ কোন রকম মিথ্যা কথা বলার কোনো দরকার নাই। যান, আপনার মতো মানুষ আমার কোম্পানিতে কোনো দরকার নাই। আউট।
স্যার সরি, বাট আমি তো আর জানতাম না যে ওর বাবা এখানে আগে থেকে চাকরি করতো বা আপনাদের সম্পর্ক আগে থেকেই। স্যার আমি তো সব কিছু জানি না স্যার, তাই তো আমি ওর সাথে এরকম ব্যবহার করে ফেলছি স্যার, এর জন্য আমি সরি বলছি।
আপনার সাথে কোনো রকম কথা বলার ইচ্ছা আমার নাই। আমাদের কোম্পানির সাথে চুক্তি অনুযায়ী আপনি যত টাকা পাবেন, এই নিন, Now leave. Out. Sorry আপন, ওদের তরফ থেকে আমি তোমার কাছে সরি বলছি।
না স্যার, আপনার সরি কওয়া লাগবো না, আপনি সত্যি অনেক ভালো মানুষ, আমগো মতো গরিব দুঃখীর কষ্ট বোঝেন। আপনার অনেক ধন্যবাদ স্যার।
আমি তোমাদের বস, তোমাদের যদি এতটুকু সুবিধা অসুবিধা, তোমাদের ঝামেলা আমি না দেখলে কে দেখবে, তাই না? কাজ করো।